ব্যর্থ, আমাদের অভিভাবক ব্যর্থ হয়েছে।
গত ৩০ জুন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাঠানো একটি চিঠির প্রতিবাদে আন্দোলন করেছে সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীরা। তারা দাবি করছে, এই চিঠির মাধ্যমে বাংলাদেশের প্রাচীন ও বিজ্ঞানসম্মত ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থাকে হেয় করার চেষ্টা করা হয়েছে।
কাউন্সিল এক দফা এক দাবি।
তাদের ভাষ্য, এটি একটি গোষ্ঠীর নগ্ন চক্রান্তের বহিঃপ্রকাশ, যার লক্ষ্য অবৈধ ডিগ্রিধারীদের বৈধতা দেওয়ার মাধ্যমে পুরো চিকিৎসা ব্যবস্থা ও জনস্বাস্থ্যকে বিপন্ন করা।
আমার সোনার বাংলায়।
শিক্ষার্থীরা জানান, যতদিন না বিতর্কিত চিঠিটি বাতিল এবং পৃথক ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা শিক্ষা আইন প্রণয়ন করে একটি পূর্ণাঙ্গ ও সাংবিধানিক কাউন্সিল গঠন করা হচ্ছে, ততদিন তাদের আন্দোলন চলবে। কালক্ষেপণ করলে আন্দোলন আরও তীব্র হবে বলে তারা হুঁশিয়ারি দেন।
মানতে হবে, মানতে হবে।
১ জুলাই থেকে শুরু হওয়া এই আন্দোলনের অংশ হিসেবে কর্মসূচিতে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল দৃঢ় ও সংগঠিত। তারা স্বাস্থ্য অধিদপ্তরের নতুন ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। তবে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি চালিয়ে যান।
স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা সচিব থেকে যে অবৈধ চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠির আলোকে আমরা তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছি, আমরা মশাল মিছিল করেছি এবং ক্যাম্পাসে আমরা প্রতীকী কর্মসূচি সহ আমরা আরো যেসব কর্মসূচি পালন করেছি, তারই পরিপ্রেক্ষিতে গতকালকে আমরা স্বাস্থ্য শিক্ষাতে আমরা আন্দোলন করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি। আমরা উপর মহল থেকে বলতে গেলে সেভাবে কোনো ধরনের কোনো আশ্বাস এখন পর্যন্ত পাই নাই।
সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতাল মিরপুর ১৩ এর সাধারণ শিক্ষার্থীরা ৮ জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের সামনে এই অবস্থান ঘেরাও এবং মানববন্ধন কর্মসূচি পালন করছেন।
বৈষম্য
আঞ্জুম হক আরবি, projonmo 24।
July আসে, জুলাই যায়।